আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই দেখেন, এটা হইতেছে আমরা ফেরির ভিতরে খাওয়া দাওয়া করছিলাম সেই ভিডিওটা। এই দেখেন, এখানে হচ্ছে অনেক রকমের মাছ আছে, তবে ইলিশ মাছটা একটু বেশি আছে। এটা হইতেছে ইলিশ মাছ ভাজা, রান্না করা, ঝোল এরকম আর কি। আর এখানে সাদা ভাত ছিল, আর এখানে নদীর আরও অনেক মাছ ছিল। এই দেখেন, এটা যে কি মাছ আমি আসলে বলতে পারতেছি না, তবে আমরা হচ্ছে ইলিশ মাছ দেখাইছিলাম। আর এখানে হচ্ছে নদীর বাটা মাছ ভাইজা রাখছে। আর নদীর ভিতরে এরকমভাবে বসে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। এই দেখেন, এটা হইতেছে পদ্মা নদী, আমাদের পদ্মা নদী কত সুন্দর দেখেন। এই যে আপনাদের ভাইয়া, আমি হচ্ছে যে পিছন থেকে ভিডিও করতেছিলাম, সে বলতেছে আমাকে দেখা যেন না যায়, যাই হোক পিছন থেকে ভিডিও করতেছিলাম। আর এই দেখেন, নদীটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আমরা অনেকটাই উপরে উঠছি। এখানে হচ্ছে ক্যান্টিন আছে খাওয়ার, তারপর হাত মুখ ধোয়ার মানে সব ব্যবস্থা আছে। দেখেন, এই যে নিচে হচ্ছে গাড়িগুলা রাখা আছে, মানুষ দাঁড়ায় আছে, অনেক ভালো লাগতেছে, সবারই ভালো লাগতেছে। গরমের মধ্যে নদীর ঠান্ডা হাওয়া পাইতেছে সবাই, সবারই ভালো লাগতেছে। আর ফেরিতে উঠলে কিন্তু অনেক ভালো লাগে, মানে গাড়িতে জার্নি করে আসে যতটা কষ্ট না লাগে, এই ফেরিতে আসলে মনটা একবারে ভরে যায়। বাড়িতে আসার পরে থেকে আমার শরীরটা অনেক খারাপ, এই জন্য হচ্ছে যে আরও অনেক ব্যস্ত আছি। আমি হচ্ছে যে বাড়ির কাজ করাইতেছি, এই জন্য হচ্ছে অনেক ব্যস্ত থাকি। আর দেখেন নদীটা কত সুন্দর। আর এই যে আপনাদের ভাইয়া দেখেন, আমি হচ্ছে দুষ্টুমি করতেছিলাম, তা বলতেছিলাম আমাকে যেন দেখা না যায়, ও বলতেছে দেখা যাবে না তোমাকে। দেখেন না, আমি হচ্ছে যে শয়তানি করতেছিলাম, তার সাথে একটু দুষ্টুমি করতেছি। আর দেখেন নদীটা, মানে এখানে এত পরিমাণে বাতাস যা বলার মতো না, এত ভালো লাগে। আর আমি হচ্ছে যে সবসময় ফেরিতে উঠে মানে গাড়ির থেকে নামি, নামে ওয়াশরুমে যাই, অনেক ভালো লাগে, মানে গাড়িতে বসে থাকতে ভালো লাগে না। এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে এখানে বসেছিলাম। দেখেন সবাই বসে আছে আর বাতাসে একবারে অবস্থা, সবারই ভালো লাগতেছে, সবাই ভিডিও করতেছিল, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমার পাশে থাকবেন। এই দেখেন এখানে ছিল কল, মানে এখানে পাটা ধোয়া যায় আর কি। এই পানিতে তো আর কেউ হাত মুখ ধোয় না, তবে হচ্ছে এমনি পা ধুলে ধুইতে পারে বা ই করতে। আর দেখেন কত সুন্দর, এই দিক থেকে আমি আবার ভিডিওটা করতেছিলাম। নদীটা কিন্তু অনেক বড় আর হচ্ছে অনেক সুন্দর, এত ভালো লাগতেছিল। আর হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাইতেছিল। এটা হইতেছে আমাদের বাড়িতে আসার দিনের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।